ওরে দয়াল প্রেমের কাঙ্গাল, থাকবো আমি চিরকাল। ওরে দয়াল প্রেমের কাঙ্গাল, থাকবো পাগল হইয়া চিরকাল। কোন হালেতে রাখছ আমায় তাই, ওগো দয়ালা পেশাই, কোন হালেতে রাখছ আমায় তাই। দয়ালেরই দয়ার গুণে আসছি আমি ববে জেনে, ওরে কোন সাধনে ডাকলে পাব তাই, ওগো দয়াল সাই, কোন সাধনে পাব তোমায় তাই। ওরে নয়নেতে রাখো ছবি, ডাকলে পাবে দেখতে খুবই। ওরে নয়নেতে রাখো ছবি, ডাকলে পাবে দেখতে খুবই। ওরে মধুর হবে আলাপন তাই, দয়াল মাওলা নাই। ওরে ডাক দেখলে হবে গভীর আলোচনা তাই। ওরে রঙের সাথে মিলাও রে রং, প্রতি অঙ্গে মিলাও রে অং, দেখবে তুমি জিন্দা মালেক সাই, পাগল মনা তাই। ওরে দেখতে পাবে জিন্দা মালেক সাই। ওরে তোমার রূপে রূপী হইয়া থাকে দেহের ঘরে বইয়া, তোমার রূপে রূপী হইয়া থাকে মাটির ঘরে বইয়া, ডাকলে তারে সামনে আসে তাই, পাগলা মনা ভাই, ডাকলে তারে সামনে আসে তাই। ওরে দয়াল রূপে আছে যারা এ দুনিয়ায় পাগল পারা, দয়াল রূপে আছে যারা জিন্দা থাকতে বাবের মরা। ওরে ওই ধরনের মরা মরতে চাই পাগলা মনা ভাই, ওই ধরনের মরা মরতে চাই। ওরে দয়াল প্রেমিক হইল যারা এই দুনিয়ায় দিশাহারা, সদাই তাকে পাগল পারা তাই, ওহ মনা ভাই, সদাই তাকে পাগল পারা তাই। ওরে অবুঝ খলিল শাহ বলে দয়াল নামে পাগল হলে, ওরে অবুঝ খলিল শাহ বলে দয়াল নামে পাগল হলে, ওরে জিন্দা মরো আগে তুমি তাই, ও পাগলা মনা ভাই, ওরে আগে জিন্দা মরা মরো তুমি তাই। ওরে দয়াল নামের পাগল যারা এ দুনিয়ায় দিশাহারা, দয়াল নামের পাগল যারা এ দুনিয়ায় দিশাহারা, সদাই থাকে মাতোয়ারা তাই পাগলা মনা ভাই, সদাই থাকে মাতোয়ারা তাই।